বাম আমলে দু সালের পয়লা এপ্রিল দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল নেতা বিকাশ বসু সোমবার তার প্রয়াণ দিবসে বিকাশ প্রতিকৃতিতে মাল্য দান করে ব্যারাকপুর কেন্দ্রীয় তৃণমূল ভৌমিক বলেন বাম জমানায় বিকাশ বসু হত্যার হয়নি রাইটার্স প্রকৃত তদন্ত বিল্ডিং থেকে ফাইল লোপাট হয়ে গিয়েছিল তবে পুনরায় বিচার প্রক্রিয়া যাতে শুরু করা হয় তার চেষ্টা তিনি করবেন আমাদের সবার মানুষ নিজের জীবনে শিক্ষক ছিলেন তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে এই অঞ্চলের মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন সংগঠিত করেছিল কোন এক কায়েমী স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশ দাকে পৃথিবী থেকে সরিয়ে দেয় যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল বিকাশ দার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি সেই মৃত্যুর ফাইল বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছে আমি এই কথা দার্তহন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশ দা মৃত্যুর পুনর তদন্ত চাইতে পারি কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে খুনের পিছনে কে ছিল কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দার্থহীন ভাষায় বলছি ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয় তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই পারিনি নিশ্চিত ভাবে যাদের দিকে অভিযোগের আঙ্গুল ছিল আমরা সব এক দলে ছিলাম আমি পারিনি আমি পুনরায় তদন্ত আমি পুনরায় তদন্ত চাইব সেটা কি রাজ্য পুলিশের আমি অতি অবশ্যই রাজ্য পুলিশের কাছে আমি অতি অবশ্যই তদন্ত চাইব নতুন করে বিচার হোক উপকৃত উপকৃত খুনিকে তাকে আইডেন্টিফাই করা আমি আপনাকে বলেছি যে আমরা করতে তার পিছনে অনেক রাজনৈতিক কারণ ছিল আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি আমাদের হাত পা বাধা ছিল আজকে হাত পা বাধা নেই যদি আমি সাংসদ নির্বাচিত হই বিকাশ বসুর খুনের পুনর্বিবেচনা হবেই হবে